Donald Trump ক্ষমতায় আসার পর থেকেই ভিসা নীতিতে বেশ পরিবর্তন আনছে। তিনি তার নিজস্ব সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে একটি পোস্ট দিয়েছেন, যেখানে যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশিরা পঁচপান্ন পার্সেন্ট সুবিধা ভোগ করছে এবং অন্যান্য দেশও এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। এই পোস্টের কারণে বাংলাদেশিরা অনেক উদ্বিগ্ন হয়ে উঠেছে। জানুয়ারি ছয় তারিখে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় ভিসা বন্টন পাইলট প্রোগ্রাম আওতায় নতুন তালিকা প্রকাশ করেছে, যাতে বাংলাদেশ, নেপাল এবং ভেনেজুয়েলা সহ মোট আটচল্লিশটি দেশ যুক্ত হয়। নতুন নিয়ম অনুযায়ী এই দেশগুলোর নাগরিকদের জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য যে B one B two visa রয়েছে, যা ট্যুরিস্ট এবং বিজনেস ভিসা, এই দুইটি ভিসার জন্য কনসুলার অফিসিয়াল সিদ্ধান্ত অনুযায়ী পাঁচ হাজার ডলার থেকে পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত বা ভিসা বন্ড জমা দিতে হবে। এই জমাটি দিতে পারবে পে গভ পোর্টালের মাধ্যমে, কিন্তু এই জমাটি যখন কনসুল অফিস নির্দেশনা দিবে তখন শুধু দিতে হবে, তার আগে দেওয়া যাবে না। এখন এই কত অ্যামাউন্ট দিতে হবে এক একজনের উপর এক এক রকম হতে পারে, তারাই নির্ধারণ করে দেবে তাকে কত টাকা জমা দিতে হবে বন্ড হিসাবে। এই টাকাটি জমা দেওয়ার পর আপনাকে যেই ভিসাটি দেওয়া হবে সেই ভিসার মেয়াদ থাকবে এবং এই মেয়াদের পর যদি আপনি অন্য কোনো ভিসাতে কনভার্ট হতে চান তবে এই টাকাটি গভর্নমেন্ট নিজেরাই নিয়ে নেবে এবং আপনি যদি আপনি যেই ভিসায় যাচ্ছেন সেই ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় সেক্ষেত্রেও এই জরিমানাটি তারা হিসাবে কেটে নেবে আপনার টাকাটি। আবার যখন আপনি যতদিনের ভিসা পেয়েছেন ঠিক ততদিন ছিলেন আমেরিকাতে এবং তারপরে ব্যাক করছেন, সেক্ষেত্রে আপনার যে বন্ডটি জমা নেওয়া হবে বা জামানতটি যেটা জমা নেওয়া হবে সেই পরিমাণ অ্যামাউন্টটি আবার ফেরত দিয়ে দেওয়া হবে। আর যদি না আসেন সেক্ষেত্রে কেটে নেওয়া হবে। এই পাইলট প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে ভিসা মূলত যতদিনের পেয়েছেন ঠিক ততদিনই আমেরিকায় স্টে করার জন্য উৎসাহিত করা এবং অনেক দেশের পার্সেন্টেজ বেশি যারা কিনা ওভার স্টে করে থাকে আমেরিকাতে, যার কারণে তারা এই পদ্ধতিটি চালু করেছে। এবং যেই যেই দেশের ওভার স্টে করার প্রবণতা বেশি সেই দেশগুলোর উপরেই এই নিয়মটি চালু করা হয়েছে। আরেকটি বিষয় জেনে থাকা ভালো যে আপনারা যারা কিনা এই লিস্টের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছেন এবং জামানত জমা দিয়ে যাবেন তাদের জন্য মূলত তিনটি বিমানবন্দর শুধু খোলা থাকবে। এই তিনটি বিমানবন্দরের মধ্যে প্রথমটি হচ্ছে জন এফ কেনেডিয়ান ইন্টারন্যাশনাল বিমানবন্দর, দুই নম্বর বসন লোগাস ইন্টারন্যাশনাল বিমানবন্দর, তিন নম্বর ওয়াশিংটন ডুলাস ইন্টারন্যাশনাল বিমানবন্দর। এই তিন বিমানবন্দর থেকে আপনারা আমেরিকায় প্রবেশ করতে পারবেন, অন্য কোনো বিমানবন্দর দিয়ে আমেরিকায় প্রবেশ করা সম্ভব নয়। আরেকটি বিষয়, ইতিমধ্যেই যাদের ভিসা হয়ে গেছে তাদের বিষয়ে এই নীতিমালার মধ্যে পড়ছে কিনা সেই বিষয়ে কিছু বলা হয় নাই। এই নিয়মটি একুশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হবে।